আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে যে যেখান থেকেই দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা দাঁড়িয়ে আছি সিলেটের ঐতিহ্যবাহী এমসি কলেজ মাঠে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে সিলেটের যে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি এর স্মৃতি বিজড়িত আঞ্জুমানি খেদমতে কোরআন যে তাফসির মাহফিল আয়োজন করত বিগত প্রায় ১.৫ যুগ ধরে, আমরা সিলেটবাসী এই ধরনের তাফসির মাহফিল থেকে মাহরুম ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে ১.৫ যুগ পর আজ আমাদের মধ্যে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি নেই, কিন্তু তার স্মৃতি বিজড়িত আঞ্জুমানে খেদমতে কোরআন আরো বড় পরিসরে, আরো বিশাল কর্মযজ্ঞের মাধ্যমে দেশের অনেক বড় বড় উলামায়ে কেরামদেরকে নিয়ে আগামী ৯, ১০ এবং ১১ই জানুয়ারি তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করতে যাচ্ছে। যে তাফসিরুল কোরআন মাহফিলে আলোচনা পেশ করবেন, আমরা ইতিমধ্যেই জেনেছি, আপনারাও হয়তো জেনেছেন, দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, দেশের প্রখ্যাত আলিম, হাজার হাজার আলিমের ওস্তাদ আল্লামা কামাল উদ্দিন সৈয়দ কামাল উদ্দিন জাফরি হুজুর, পাশাপাশি আমাদের সিলেটের সর্বজন শ্রদ্ধেয় আমাদের ওস্তাদ শেখ ইসহাক আল মাদানী, তিনিও আলোচনা পেশ করবেন এবং আরো উলামায়ে কেরামগণ আলোচনা পেশ করবেন। এবং এই মুহূর্তে ইয়াংদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ, যার নাম দেশ বিদেশ সকল জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, অনেকেই জানেন, যাকে অনেক ইয়াংরা ভালোবাসেন, ডক্টর মিজানুর রহমান আজহারি, তিনিও আমাদের মাঝে উপস্থিত থাকবেন এবং গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ইনশাআল্লাহ। সবার দাওয়াত রইল। এবং সম্ভবত ১১ তারিখে মহিলাদের
সকাল 10টা থেকে 12টা পর্যন্ত।
সকাল ১০টা থেকে মহিলাদের জন্য আলোচনা ব্যবস্থা করা হয়েছে ইনশাআল্লাহ। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে আসবেন। প্রিয় দর্শক, আমি একটু কথা বলতে চাই যে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির উপরে যে জুলুম নির্যাতন হয়েছে, তিনি একটা কথাই মানুষদেরকে বলতেন যে আমরা মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা আল্লাহর আইন মানব, আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা করব, সমাজে সৎ লোক প্রতিষ্ঠা করার যে কথা বলতেন, এটি ছিল একমাত্র অপরাধ আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি।
তারপর পিছনে যাবি, যাও যাও যাও।
অথচ যে বাতিল, যে জুলুমবাজ যে মানুষগুলো, সেগুলো তার এই দাওয়াতের মর্মবাণী বুঝতে পারেনি, যার জন্য তার উপরে নেমে এসেছিল অত্যাচারের স্টিম রুল।
যাই হোক, আজকে সাইদি সাহেবের সেই দাওয়াত ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে, দলে দলে মানুষ এই ইসলামের ছায়াতলে এসে আশ্রয় নিচ্ছে। আলহামদুলিল্লাহ। আপনাদের সবার নিমন্ত্রণ রইল। আঞ্জুমানে খেদমতে কোরআন সকল ইনস্ট্রাকশন অনলাইনের মাধ্যমে, প্রিন্ট প্রেসের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবে। আমরা সে মতোই আসবো। এখানে যে পার্কিং এর ব্যবস্থা, মহিলাদের ব্যবস্থা, সবগুলোই আস্তে আস্তে আঞ্জুমানে খেদমতের প্রিয় দায়িত্বশীলরা আমাদেরকে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো আমার লাইভের এই পর্যায়ে আমরা একটু কথা বলি আপনাদের কাছ থেকে ভাইরা।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানিতে দীর্ঘ দেড় যুগ পর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের স্মৃতি বিজড়িত আমাদের আঞ্জুমানে খেদমতে কোরআন, আঞ্জুমানে খেদমতে কোরআনের দীর্ঘ দেড় যুগ বন্ধ ছিল বিগত ফ্যাসিস্ট সরকারের জুলুম নির্যাতনের কারণে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলমিনের মেহেরবানিতে এবং আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ দয়ায় সেই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। এখন সেই দেড় যুগ পর আমাদের সাঈদী সাহেবের স্মৃতি বিজড়িত আঞ্জুমানে খেদমতে কোরআনের তাফসির মাহফিল সিলেট এমসি কলেজ মাঠে, ঐতিহ্যবাহী এমসি কলেজ মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই মাহফিলে তাফসির পেশ করবেন বিশ্ববরেণ্য আলেমে দ্বীন আমাদের সকলের উস্তাদ হযরত মাওলানা শায়েখ কামালউদ্দিন জাফরি সাহেব এবং তাফসির পেশ করবেন সিলেটের কৃতি সন্তান সিলেটের বরেণ্য আলেমে দ্বীন হযরত মাওলানা শায়েখ ইসহাক আল মাদানী সাহেব এবং প্রধান মুফাসসির হিসেবে তাফসির পেশ করবেন বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ব্যক্তি, তরুণদের আইকন আমাদের হযরত মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি
আপনারা এই দিকে কিনবেন, ডাইরেক্ট আপনারা এই দিকে। ওটা আমার চ্যানেল।
আমি করবো শেষ করিলাই
সাহেব। এরপরে তাফসির পেশ করবেন আমাদের বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ব্যক্তি হযরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব, আব্দুল্লাহ আল আমিন সাহেব এবং কামা সৈয়দ আলী উসামা সাহেব, আরো অন্যান্য দেশ বরেণ্য এবং স্থানীয় উলামায়ে কেরাম তাফসির পেশ করবেন। দল মত নির্বিশেষে আজকের সেই এমসি কলেজ মাঠে আগামী ৯-১০ যে তাফসির কোরআন মাহফিল, সেই তাফসিরুল কোরআন মাহফিলে আমরা আশা করতেছি যে কমপক্ষে ১০ থেকে ১২ লক্ষ মানুষের সমাগম হবে কমপক্ষে এটা। ইনশাআল্লাহ আপনারা আসুন, সেই তাফসির আপনারা শুনুন, এখান থেকে আপনারা অনেক কিছু অর্জন করুন দুনিয়া এবং আখিরাতের জন্য আমরা যেন মুক্তির ফয়সালা হয় সেই উদারত আহ্বান করে আপনাদের কাছে রাখছি।
মাইক্রোফোনটা আনি আমরা হরিয়ে এমনি
এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর লইতানি লইলোকা।
আলহামদুলিল্লাহ, আমরা সত্যিই আন্দোলিত, উদ্বেলিত এবং অভিভূত।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আজকে তো শুক্রবার, তো অনেক ভাইদের আগমন ঘটেছে এমসি কলেজের মাঠে। আশা করছি ইনশাআল্লাহ এমসি কলেজের এই মাঠে কানায় কানায় পূর্ণ হবে, লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে এই মাঠে। প্যান্ডেলের কাজ দ্রুত চলছে। এটা হচ্ছে স্টেজ। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং ৯, ১০, ১১ই জানুয়ারি এমসি কলেজের মাঠে আবারও সবাইকে তাফসির মাহফিলের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।